যে দেশের যত বেশি ঘাঁটি আছে সে দেশ সামরিকভাবে তত বেশি শক্তিশালী, কেননা প্রত্যেকটি ঘাঁটিতেই মোতায়েন থাকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র এবং তার পাশাপাশি সেনা। বেশি পরিমাণে সামরিক ঘাঁটি এটা প্রমাণ করে যে সে দেশের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সংখ্যা যেমন বেশি, তেমনি সে সকল বাহিনীর সমরাস্ত্রও বেশি রয়েছে। বাংলাদেশ এদিক থেকে কতটুকু এগোলো? বাংলাদেশের এ সকল ঘাঁটির সংখ্যা কত? বাংলাদেশ তাদের সে ঘাঁটিগুলোতে কি পরিমাণ সমরাস্ত্র এবং কি পরিমাণ সৈনিক মোতায়েন করে রেখেছে? মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন এ সকল তিনটি দেশ যারা কিনা সামরিক শক্তিধরের তালিকায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে রয়েছে। এ সকল দেশের সেনা ঘাঁটি, বিমান ঘাঁটি এবং নৌঘাঁটির সংখ্যা কিন্তু অনেক এবং তাদের যে সমরাস্ত্র, সেই সমরাস্ত্রগুলো কিন্তু তারা এই সকল ঘাঁটিতে মোতায়েন করে রেখেছে। অর্ডার করা মাত্রই তারা কিন্তু সেখান থেকে সে সমরাস্ত্রগুলো উৎক্ষেপণ করবে এবং যাদেরকে টার্গেট করবে তাদেরকে কিন্তু ধুলের সঙ্গে মিশিয়ে দেবে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ বাংলাদেশে কিভাবে তাদের দেশ থেকে এসে আক্রমণ করবে, এটা হলো একটা প্রশ্ন। এত দূরবর্তী রাস্তা, এত দূরবর্তী পথ, যার জন্য তারা কিন্তু বাংলাদেশের আশেপাশে কোনো দেশে সামরিক ঘাঁটি তৈরি করে রাখবে। যেমন বাংলাদেশের খুব কাছে একটি দেশ হলো চীন। এই চীনকে যখন মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করবে, চীনকে যখন তারা টার্গেট করবে, তখন তারা যুক্তরাষ্ট্র থেকে সরাসরি এসে চীনের ওপর আক্রমণ করার চাইতে আরো সহজ একটি পন্থা তারা অবলম্বন করবে, আর সেটি হলো সামরিক ঘাঁটি তৈরি করা। এই সামরিক ঘাঁটি তারা কোথায় তৈরি করবে? চীনের আশেপাশে তৈরি করবে। এখন বাংলাদেশ যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুমতি দেয়, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় তারা সে ঘাঁটিটা স্থাপন করবে। সেটা দেশে না হোক, অন্তত হতে পারে সেটা সমুদ্র এলাকায়, এরকম জায়গায় তৈরি করবে। তো বাংলাদেশের যে বঙ্গোপসাগর, যে সেন্ট মার্টিন, তাতে কিন্তু সামরিক ঘাঁটি তৈরির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আবদার করেছিল, কিন্তু বাংলাদেশ তা না করে দিয়েছে। কারণ যুক্তরাষ্ট্রকে যদি বাংলাদেশ সে সামরিক ঘাঁটি তৈরি করতে দেয়, তাহলে চীন নিঃসন্দেহে বাংলাদেশের একটি বড় শত্রু হয়ে যাবে। এই উপমহাদেশে পশ্চিমাদের সামরিক ঘাঁটি একবারে নেই বললেই চলে। তাই পশ্চিমারা উঠে পড়ে লেগেছে এই উপমহাদেশে কিভাবে সামরিক ঘাঁটি তৈরি করা যায়, যার কারণে তারা বাংলাদেশকে ভৌগোলিক অবস্থানের কারণে তারা কিন্তু নির্বাচন করে রেখেছে। এখন আমাদের দেশেও তো সেনাঘাঁটি রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য গত এক দশকে ৫টি নতুন সেনাঘাঁটি নির্মাণ করা হয়েছে, যা উল্লেখযোগ্য পরিমাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সেনাঘাঁটি শুধু ভারত এবং মিয়ানমার এই দুইটি দেশকে টার্গেট করে নির্মাণ করা হয়েছে। দেখুন, সামরিক ঘাঁটির কাজই হলো প্রতিপক্ষের আক্রমণ ঠেকিয়ে দেওয়া অথবা প্রতিপক্ষকে আগে থেকে আক্রমণ করা। এখন বাংলাদেশ কোনটি পারবে? আগে থেকে আক্রমণ করতে পারবে? যে সকল দেশ বাংলাদেশের চাইতে সামরিক সক্ষমতায় পিছিয়ে রয়েছে, কেবলমাত্র সেই সকল দেশকে বাংলাদেশ আগে টার্গেট করতে পারবে এবং আগে আক্রমণ করতে পারবে। কিন্তু বাংলাদেশের চাইতে যে সকল দেশ এগিয়ে রয়েছে, সে সকল দেশে আগে আক্রমণ করতে গেলে নিঃসন্দেহে বাংলাদেশ পরাজয়ের সম্মুখীন হবে। সামরিক সক্ষমতায় যে সকল দেশ পিছিয়ে রয়েছে তারা কখনোই এগিয়ে থাকা দেশগুলোকে আক্রমণ করে না, বরঞ্চ এগিয়ে থাকা দেশগুলো পিছিয়ে থাকা দেশগুলোকে আক্রমণ করলে সেই পিছিয়ে থাকা দেশগুলো প্রতিপক্ষের আক্রমণকে ঠেকিয়ে দিতে চেষ্টা করে এবং সম্পূর্ণরূপে তা সফল হওয়ার পর দ্বিতীয়ত তারা আক্রমণ করতে শুরু করে।
অথবা হতে পারে এমন, দুর্বল সামরিক সক্ষমতা সম্পন্ন দেশ এমন অবস্থায় পড়ল যে শক্তিশালী দেশের শোষণ এবং নিপীড়নে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সে সময় কিছু করার নেই বলে তারা কিন্তু প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়বে এবং দুর্বল থাকা সত্ত্বেও কিন্তু শক্তিশালী দেশকে আক্রমণ করতে চাইবে। বাস্তব উদাহরণস্বরূপ বলতে গেলে হামাস যেভাবে ইসরায়েলের উপর আক্রমণ করেছে, কারণ এখানে হামাসের আর করার কিছুই ছিল না, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তা থেকে মুক্তির জন্য, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা শক্তিশালী ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়েছে। এরকম পরিস্থিতিতে পড়লেই কেবল দুর্বল শক্তি সম্পন্ন একটি দেশ উচ্চ সামরিক শক্তি সম্পন্ন একটি দেশের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধে হয়তো বাংলাদেশ এবং মিয়ানমার সমান সমান প্রতিদ্বন্দ্বী। যুদ্ধ যদি কখনো লেগে যায় তাহলে বাংলাদেশ এবং মিয়ানমার সমানে সমানে লড়তে পারবে। অর্থাৎ এক্ষেত্রে বাংলাদেশ কিন্তু মিয়ানমারকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু ভারতের কথা যদি আপনি বিবেচনা করেন তাহলে ভারত এতটাই শক্তিশালী যে ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ লাগলে বাংলাদেশ কতটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে তা নিয়ে সন্দেহ রয়েছে। এভাবে যদি দশকের পর দশক থাকে তাহলে কোনো এক সময় যদি ভারত বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়ে তাহলে বাংলাদেশের কিন্তু রক্ষা নেই। বাংলাদেশও চাচ্ছে ভারতের সঙ্গে কিভাবে যুদ্ধ দীর্ঘায়িত করা যায়, যার কারণে বেশ কয়েকটি সামরিক ঘাঁটি কিন্তু নির্মাণ করেছে এবং আরও নির্মাণ কাজ চলছে। মিয়ানমারকে টার্গেট করে মিয়ানমারের বুকের উপর বাংলাদেশ রামু সেনা ঘাঁটি তৈরি করেছে, আর এটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এর আয়তন 20,000 একর পর্যন্ত। রামু অঞ্চলে বনাঞ্চল বেশি থাকায় এখানে পর্যাপ্ত পরিমাণ জমি পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে তৈরি করেছে বিশাল এক সেনাঘাঁটি। এ সেনাঘাঁটিতে মিয়ানমারকে মোকাবেলার জন্য যথেষ্ট সৈন্য মজুত করা সম্ভব, তার পাশাপাশি সকল ধরনের সমরাস্ত্র এবং গোলাবারুদ মজুত করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীর এই রামু ক্যান্টনমেন্ট থেকে মিয়ানমারকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব এবং যুদ্ধে এর চেয়ে বড় আর কোনো ঘাঁটির প্রয়োজন নেই, এটাই যথেষ্ট। এই রামু সেনানিবাসের দূরত্ব মিয়ানমার সীমান্ত থেকে মাত্র 13 কিলোমিটার ভিতরে, যার কারণে এখানে আধুনিক সকল সমরাস্ত্র মোতায়েন করা হচ্ছে, যেগুলো দিয়ে মিয়ানমারকে মূল টার্গেট করা হচ্ছে। মিয়ানমারের সঙ্গে যে বাংলাদেশের স্থলসীমা 271 কিলোমিটার রয়েছে তা পুরোপুরিভাবে দখল করতে সক্ষম এই সেনাঘাঁটি এবং এটি থেকে মিয়ানমারকে পুরোদমে আক্রমণ করা সম্ভব। এই সেনাঘাঁটিতে ট্যাঙ্ক, মিসাইল, রাডার সিস্টেম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং টাইগার মিসাইল এখানে মোতায়েন করা হয়েছে। বলতে পারেন যে বাংলাদেশের এই সেনাঘাঁটিকে অতিক্রম করে মিয়ানমার কোনোভাবেই স্থলসীমা দিয়ে বাংলাদেশের ভিতর প্রবেশ করতে পারবে না। অপরদিকে বাংলাদেশের নৌসীমা অতিক্রম করে, বিশেষ করে বাংলাদেশের নৌবাহিনীকে টেক্কা দিয়ে মিয়ানমার নৌবাহিনী বাংলাদেশের অভ্যন্তরে ঢোকার সাহস করবে না। সুতরাং মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধে কখনোই মিয়ানমার কোলাতে পারবে না। তবে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো ভারত, কেননা এই ভারতই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যা কখন মোকাবেলা করবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ ভারতকে মোকাবেলা করার মতো বাংলাদেশের তেমন শক্তিশালী সমরাস্ত্র আদৌ নেই। মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধের কথা উঠলেই সবার আগে যে বিষয়টি মাথায় আসে তা হলো মিয়ানমারের বিমান বাহিনী কিন্তু বাংলাদেশের বিমান বাহিনীর চেয়ে অনেক শক্তিশালী। এর কারণ হলো মিয়ানমারে কিন্তু যুদ্ধ বিমানের সংখ্যা বেশি এবং তাদের যুদ্ধ বিমানগুলো বাংলাদেশ কিন্তু ঠেকাতে পারবে না। যদিও স্থলপথ এবং নৌপথে বাংলাদেশ মিয়ানমারের সাথে প্রতিদ্বন্দ্বিতায় টিকতে পারবে, কিন্তু আকাশপথে যখন মিয়ানমার বাংলাদেশের উপর আক্রমণ করবে তখন বাংলাদেশ কতটুকু ঠেকাতে পারবে এ নিয়েও সন্দেহ রয়েছে, যার কারণে মিয়ানমারকে হালকাভাবে নেওয়া উচিত নয়। দেখুন, গত কয়েকদিন আগে মিয়ানমারের যুদ্ধজাহাজ যখন বাংলাদেশের সমুদ্র সীমায় প্রবেশ করলো, তখন বাংলাদেশের যুদ্ধজাহাজ মিয়ানমারের যুদ্ধজাহাজকে ধাওয়া করা মাত্রই কিন্তু তারা ভেগে পালিয়েছে। কারণ বাংলাদেশের নৌবাহিনী নিশ্চিত তারা সাহসী, তারা জানে যে মিয়ানমার তাদের সাথে কুলাতে পারবে না, যার কারণে তারা সাহসী মনোভাব নিয়ে মিয়ানমারকে থ্রেট দিতে পেরেছে এবং মিয়ানমার ভয়ে পালিয়েছে। কিন্তু স্থলসীমায় যদি আপনারা দেখেন, মিয়ানমারের সেনাবাহিনীরা যখন বাংলাদেশের উপর এলোপাতাড়ি গুলি ছুড়ে বাংলাদেশের সীমান্তে মাইন পুঁতে রাখে, তখন কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী তার জবাব দিতে ব্যর্থ হয়। কারণ বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চিত জানে মিয়ানমারের সেনাবাহিনীর সাথে কুলাতে গেলে তাদের বড় ধরনের একটা রিস্ক রয়েছে, যার কারণে তারা সাহসী মনোভাব দেখাতে পারে না। এটাই হলো ভয়। অপরদিকে মিয়ানমারের বিমান বাহিনী যখন বাংলাদেশের আকাশ সীমায় চক্কর দেয়, তখনও কিন্তু বাংলাদেশ তার প্রতিবাদ করতে পারে না, কারণ তাদের ভয় রয়েছে। এ কারণে আপনাদেরকে ধরে নিতে হবে যে যার যে বাহিনী শক্তিশালী, তারা কিন্তু সে বাহিনীর দাপট দেখাতে পারে, বিপরীতক্রমে প্রতিপক্ষরা কিন্তু ভেগে যায়। ভারতীয় বিএসএফ যখন বাংলাদেশি বিজিবির উপর আক্রমণ করে, পাখির মতো গুলি করে মারে, তখনও কিন্তু বিজিবি ভয়ে তারা কিন্তু জবাব দিতে পারে না। তাই বাংলাদেশের আরও বেশ কয়েকটি সামরিক ঘাঁটি তৈরি করা দরকার, বিশেষ করে শত্রু দেশগুলোকে ভয়ে কাঁপন ধরিয়ে রাখার জন্য। হঠাৎ বাংলাদেশের মাটিতে যুদ্ধ ট্যাঙ্ক তৈরির কারখানা প্রতিষ্ঠা করা হচ্ছে, যার ফলে চীন আগে ভাগেই বাংলাদেশকে 300টি ট্যাঙ্ক উপহার দিতে যাচ্ছে। হিংসায় জ্বলে পড়ছে ভারত, শুরু হয়ে গেছে কান্নাকাটি, যার ফলে বাংলাদেশের বন্ধ হওয়া সমরাস্ত্র কারখানাগুলো, যেই সমরাস্ত্রগুলো বাংলাদেশে তৈরি হওয়ার কথা ছিল, উদ্যোগ নিয়েছিল, প্রত্যেকটি সমরাস্ত্র এবং কারখানা পুনরায় বাংলাদেশে চালু হচ্ছে এবং তা চালু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আশা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।